নমস্কার আমার প্রিয় সকল দাদা ও দিদিরা, আপনারা দেখছেন Helping Society Ministry. যে সোসাইটির দুটো লক্ষ্য, সমাজের শিশুদের শিক্ষাগত মান উন্নত করা এবং ক্ষুধার্ত মানুষের মুখে অন্ন তুলে দেওয়া, অসহায় মানুষকে সাহায্য করা। আজ তারই একটি লক্ষ্য। আবার আমরা একটা নতুন জায়গায়, নতুন উদ্দেশ্যে, নতুন পথে চলতে শুরু করেছি, যেতে চলেছি এমন একটা জায়গায়, জানি না সেখানে কোন মানুষরা কোন পরিস্থিতির মধ্যে আছে, কতটা তারা ক্ষুধার্ত অবস্থায় আছে। আজ Helping Society সংস্থা আবারও আজকে এই খাদ্য সামগ্রী নিয়ে এক নতুন জায়গায় যেতে চলেছে। আপনারা সঙ্গে থাকুন, হেল্পিং সোসাইটির সাথে আপনারাও সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে করে আমরা আরও অনেক ক্ষুধার্ত মানুষের মুখে অন্ন তুলে দিতে পারি। তার জন্য হেল্পিং সোসাইটির যে নম্বর আছে সেই নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমাদের সাথে একত্রিত হয়ে আমরা সকলে মিলে একটা সুস্থ সুন্দর সমাজ যাতে গঠন করতে পারি, ক্ষুধার্ত মানুষকে যাতে খাবার তুলে দিতে পারি, সেই সহযোগিতাও করতে পারেন। দেখা হচ্ছে কোন স্থানে আজ আমরা যেতে চলেছি, কোন ব্যক্তিরা আজ অপেক্ষা করছে তাদের সাথে। সকলকে নমস্কার।
দাদাকে এখন খেতে দেওয়া হচ্ছে।
লোক নেই ভাই, এই উঠে বললাম, সকালে হয়েছিল টিকিট কাউন্টারে চল্লিশ টাকা মতো।
বাড়িতে কে কে আছে? বাড়িতে
এখন আর কেউ নেই,
কেউ দেখে না? কেউ দেখে না?
কেউ দেখার মতন মানে বাড়িতেই লোক কেউ নেই, কে দেখবে?
পাটা বাদ গেলে কি পড়েছিল?
বাসে যাওয়া পড়েছিল।
বাসের বাসের
হ্যাঁ, বাসে তখন আমি কন্ডাক্টরি করতাম।
বাসে কন্ট্রাক্টরি করতেন, দিয়ে এটা এটা দিয়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চাপা পড়ে গেছিলাম।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বললো যে প্লাস্টিক সার্জারি করে এখন চলবে,
এখন তোমার এই পাটা যে ঘা হয়েছে, তারপর থেকে ডাক্তারের ওষুধ মলম লিখে দিয়েছে, বলছে মলম লাগাও, ওষুধ লাগাও। এটা মলম ওষুধ চুরি হয়ে গেছে। স্টেশনে শুয়েছিল ফাইনাল প্ল্যাটফর্মে, ব্যাগ মলম আর এটা নিয়ে চলে গেছে।
প্ল্যাটফর্ম থেকে চুরি হয়ে গেছে?
হ্যাঁ, ফাইনাল প্ল্যাটফর্মটা হাওড়া
হাওড়ার? বাড়ি কোথায়?
বজবজে।
এখন এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি বা তারপরে ব্যারাকপুর হাওড়া বাস দাঁড়ায়, ওখানটা গিয়ে মাঝে মাঝে বসি।
ঠিক আছে, খেয়ে নিন। দেখছি আমরা আপনার এটার জন্য কতটা কি সাহায্য করতে পারি। দেওয়া গেছে, এটা দেওয়া গেছে?
এখানে আরেক দাদাকে পাওয়া গেছে, তাই খাবার খাবার দেওয়া হচ্ছে। এখানে আরেক দিদি দাদাকে পাওয়া গেছে, যাদেরকে খাবার দান করা হচ্ছে।
করো না, কি কাজ করো? ও আচ্ছা, ঠিক আছে।
দাদারা বুদ্ধি হালকা, বেশি কথা বলতে জানে না। আমরা যখন জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, তখন কিছু বলছে না, শুধু বলছে খাবো। তাই তিনার ভাতও দেওয়া হয়েছে। আর এই তিন দাদাকে পাওয়া গেছে, এদের মধ্যে একজন ভ্যান চালায়, তাদেরকে খাদ্য দেওয়া হচ্ছে, তারা খাচ্ছে।
চালাও, নেশা টেশা করো নাকি? নেশা করো না তো?
এখানে আমরা এসেই চারজন দাদাকে পেয়েছি, পাঁচজন। তারা অনেকদিন ধরে ক্ষুধার্ত, তাদেরকে পাতা দেওয়া হচ্ছে, আনন্দের সাথে খাচ্ছে।
बाड़ी है तो वही मुजफ्फरपुर।
তুমি কি চোখে দেখতে পাও না?
कुछ नहीं लगता है,
দেখতে পাও না? হ্যাঁ, দেখছি যে তুমি ডান চোখটাই দেখতে পাও না।
आधार माफी लगता है,
তোমার বাড়িতে কে আছে?
कोई नहीं है।
कोई नहीं है?
हाँ,
आप घर जाओगे?
आपका लाठी पर थाप पर चलता, लाठी पर थाप पर चलता है।
তুমি তুমি কোথায় থাকো?
এইখানে থাকি মন্দিরে।
এই রাস্তাতেই থাকো?
হ্যাঁ, মন্দিরে থাকি এদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সকাল থেকে খানা খাওয়া? সকাল?
खाया थोड़ा बिस्कुट खाया अभी।
আচ্ছা আচ্ছা, নাও নাও, ঠিক আছে, আর কথা বলো না, নাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও,
खा लेगा, दांत नहीं है, खाने सक रहा नहीं, थोड़ा खड़ा हो रहा।
খাও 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 খাও। আর দুটো ভাত দেবো? আর একটু দেবো ভাত?
हाँ,
আর একটু দিয়ে দাও।
खा लेगा।
স্টেশনে ফেরার পথে দেখলাম এক দাদা এইখানেই দাঁড়িয়ে ছিল এবং খাবার জন্য চাইছিল, তাই খাবার দেওয়া হচ্ছে। মাইকের আওয়াজে বোধহয় কিছু শোনা যাচ্ছে না। এই স্টেশনে দুই দাদাকে পাওয়া গেছে, তারা এখানে থাকে আর তাদেরকে খাদ্য দেওয়া হচ্ছে। হাওড়া স্টেশনে দেখো এই দাদাকে পাওয়া গেছে,
बाबा बेटा, बाबा भूल गए,
দাদাকে ভাত দেওয়া হচ্ছে, এই দাদাকে ভাত দেওয়া হয়ে গেছে।
दक्षिणा देना पड़ेगा। हाँ, बाबा राधा रानी तुमको।
তারপরে আমরা এখানে এক দিদিকে দেখতে পেয়েছি পাশেই, এখান থেকে এখানে এক দিদি ছিল, দিদি এখানে ঘুরে বেড়ান, তাকে খাদ্য ও জল দেওয়া হচ্ছে।
কোথায় মাসি?
আমার ঘর বাড়ি নেই বাবা, না।
ঘর বাড়ি নেই? তুমি কতদিন থাকো এখানে?
আমি প্রায় এক বছর খানেক হবে।
তোমার ছেলে মেয়ে কেউ নেই মাসি?
বিয়ে থা দেয়নি, বুড়ো বাবা মা ছিল, বিয়ে দেয়নি।
ও, তোমার বিয়ে হয়নি? বিয়ে এখন এখানেই তোমার জায়গা, এইখানটাই বেছে নিয়েছো।
কি করবো, কোথায় যাবো? বেঁচে নিইনি, বেঁচে নিইনি বাবা, নেই বলে।
কেউ নেই, আর কিছু করার তো নেই বলো। হ্যাঁ, আজকে ঈশ্বরের ইচ্ছায় এটুকুই জুটেছে। আজকে এটা তোমরা আনন্দ করে খাও এবং আমাদেরকে সকলকে আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের সোসাইটি যেন আগামী দিন তোমাদেরকে খাবারের আরো ব্যবস্থা করে দিতে পারে।
হ্যাঁ। কোন ক্লাব?
গেলাম মা।
আমরা বর্ধমান থেকে আসছি।
ওরে বাবা,
হ্যাঁ, আমরা বর্ধমান থেকে আসছি মাসি। তুই তো মাছ খেতে চেয়েছো, একদিন তোমাকে যেন মাছ খাওয়াতে পারি, ঠিক আছে? তোমার জামা কাপড় আছে তো তোমার ব্যাগে?
জামা কাপড় বলতে কিছুই নেই,
তোমার জামা কাপড় নেই?
যদিও ছিল, যেখানে থাকতাম মা, তারা সব কেড়ে কুড়ে নিয়ে পুড়িয়ে দিল। বদমাইশি করে করতে চায়।
ঠিক আছে।
আর আমার আমার এখন বড্ড শীত করে তো, একটা কম্বল চাই, লোকে কেউ কম্বল দেয় না, গায়ে দেবো বলে।
হ্যাঁ, কিন্তু এখন তো কম্বল তোমায় দিতে পারবো না মাসি, সিজন শীত হলে এখন তোমরা সঙ্গে করে কম্বল আনিনি, শীতকাল হলে তবু আশেপাশে থেকে কেনা যায়।
সেরা হলেও নেবো না, সেরা হলেও গায়ে দেবো, তুমি যদি দিয়ে যাও পরে।
আমাদের কাছে তো শীতকাল হলে দিতাম মাসি, গরমকাল তো। ঠিক আছে, নেক্সট পরের দিন দেখবো।
সেরা হলেও নেবো না, করবো না, বড্ড শীত করে গো মা।
হ্যাঁ ঠিক আছে, খাও এখন।
তারপরে দিদি এখানে দিদিকে খাওয়াতে দেওয়া হচ্ছে দেখে আর এক দিদি এখানে এলো এবং তাকেও ভাত, ডিম, সয়াবিন তরকারি দেওয়া হয়েছে, খাবার দেওয়া হচ্ছে।
খাবেন?
এই দাদার একটা পা নেই, তিনি স্টেশনেই থাকেন, তিনাকে কিছু খাবার দিলে খায়। আর তিনি আমরা কি বলছিলেন,
হ্যাঁ, এখানটা বসুন, পাশে এক পাশে।
এই দাদাকে খাবার দেওয়া হয়েছে এবং তিনি খাচ্ছে। তারপরে একটি দিদি এলো, তিনি স্টেশনে ঘুরে বেড়ান এবং তিনি ঘুরে বেড়াতে দেখেন যে এই দাদাকে খাবার দেওয়া হচ্ছে বলে তিনি এখানে এলেন এবং তিনি ক্ষুধার্ত, তিনি আমাদেরকে বলছে এবং তাকে খাবার দেওয়া হচ্ছে। দিদির হাতে কি হয়েছে সেটা দিদি বলছে না। দাদা খাবার কিরকম হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে?
হুম।
বাড়ি কোথায়?
হুগলি। হুগলি।
ওখানে কি করো?
হ্যাঁ, এখন পাকড়া যে ভিক্ষা করি।
আজকে আমরা হাওড়াতে এসেছি। তো এই মা হাওড়াতে এই স্টেশনেই থাকে এবং কেউ দিলে সেই খাবারকে খায়। ইনি একজন দুস্থ মানুষ, অসহায় মানুষ। মা, আপনার বাড়িটা কোথায়?
আগে বাবা ছিল, এখন নেই। এতে বহরমপুর।
বহরমপুর। আপনি বহরমপুর থেকে এখানে এসেছেন? কতদিন হলো আপনি এখানে এসেছেন?
পাঁচ ছ মাস হলো।
পাঁচ ছ মাস। আচ্ছা
আমার মেশো মারা গেছে, আমি চলে এসেছি।
আচ্ছা, ছেলে ছেলে কেউ নেই?
ছেলে নেই।
এখানেই আপনার জায়গা, আপনি এখানেই থাকেন, কেউ দিলে তবে খেতে পান। ঠিক আছে, হ্যাঁ। আমরা আজকে হেল্পিং সোসাইটির পক্ষ থেকে এখানে এসেছিলাম।
এখানে আমাদেরকে আজকে সেবা কাজের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। আজকে আমরা হাওড়া এসেছি এবং দেখতেই পাচ্ছেন ওয়েদার খুব খারাপ, তবুও আজকে আমরা অনেক দুস্থ মানুষের সঙ্গে পরিচিত হলাম, তাদের দুঃখকে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম এবং তাদেরকে খাওয়ানোর চেষ্টা করেছি। প্রায় চল্লিশ জন মতন এরকম আমরা খাইয়েছি আজকে। আজকে এখন আমরা ফেরার পথে রয়েছি। আপনারা আমাদেরকে উৎসাহ দেবেন, আগামী দিন যেন আমরা এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আরো আরো যেখানে মানুষ ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছে, আমরা হয়তো খবর পাচ্ছি না, আপনাদের কাছাকাছি এলাকায় যদি এরকম মানুষ থেকে থাকে আমাদের চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন এবং সোসাইটিকে জানাবেন। এটাই বলার ছিল। তো নমস্কার সকলকে।